এত খারাপ দৃষ্টিতে অনেকক্ষণ পর্যন্ত তাকিয়ে থাকলো, লোকটাকে পরিচয় জানেন? তখন উনি বললেন, উনি হচ্ছেন হযরতে আজরাইল আলাইহিস সালাম। হ্যাঁ ভাইরা, সাথে সাথে লোকটি বলছেন, আল্লাহর পয়গম্বর, আমার অন্তরে ভয় হচ্ছে, সে যেভাবে আমার দিকে তাকিয়ে তাকিয়ে দেখলো, আমাকে যেইভাবে তিনি নজর করলো, তাতে মনে হচ্ছে হয়তোবা আমার জানটা কবজ হয়ে যাবে, আমি হয়তো বাঁচবো না। এই আজরাইলের হাত থেকে যদি এক্ষুনি আমি পালাইতে পারি, তাহলে হয়তো আমার জানটা বেঁচেও যাইতে পারে। তাই আমি আপনার কাছে অনুরোধ করব, আমার একটা ছোট্ট কাজ আপনারে করে দিতে হবে, আপনি না করবেন না। আল্লাহর পয়গম্বর বললেন, বলো আমার কাছ থেকে তুমি কি চাও? সাথে সাথে জবাব দিলেন আল্লাহর পয়গম্বর, আল্লাহ পাক আপনাকে বাতাস আপনার তাবে করে দিয়েছেন, আপনি বাতাসকে অর্ডার করুন, সে যেন আমাকে এক ধাক্কা দিয়া ভারতের মাটি হিন্দুস্তানের মাটিতে রেখে আসে। তাহলে আজরাইল খুঁজে আর পাবে না। দেখছেন কি, আমাকে আর খুঁজে পাবে না, আমার জানটা কবজ হবে না। এরপরে আল্লাহর পয়গম্বর রাজি হলেন, বাতাসকে হুকুম দিলেন, বাতাস এক্ষুনি তাকে নিয়ে গিয়া হিন্দুস্তানের মাটিতে রেখে আসো। বাতাস একটা ধাক্কা দিয়া হিন্দুস্তানের মাটিতে তাকে রেখে গেলেন। আজরাইল সালাম মুহূর্তের মধ্যে তার জান কবজ করলেন। এরপরে আজরাইল সালাম আবার ফিরে গেলেন আল্লাহর পয়গম্বর সুলাইমানের দরবারে। বললেন, ভাই আজরাইল, তোমার আগমনের কারণ জানতে পারি কি? কিছুক্ষণ আগে তোমাকে দেখলাম, আর আমার কাছ থেকে তুমি হারিয়ে গেলে, তোমার আর দেখতে তো আমি পাইলাম না, গেছিলে কোথায়? বলছে, আল্লাহর পয়গম্বর আপনার আদালতে আসছিলাম এই জন্য, আল্লাহ পাকের নির্দেশ একজনের জান কবজ, আমি তাকে এসে দেখতে পেলাম আপনার কাছে তিনি বসা, এই জন্য তার দিকে তাকালাম, কারণ আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আদেশ করেছেন তাকে হিন্দুস্তানের মাটিতে পাবে এবং সেখানেই তাকে তার জানটা কবজ করবে। আমি ভাবলাম সাবা, আমি ভাবলাম আপনার শাম অনেক দূর আর হিন্দুস্তান অনেক দূর, এই লোকটাকে এখানে দেখলাম, অথচ আল্লাহ বললেন জান কবজ করতে হিন্দুস্তানে, এই জন্য দেখেই আমি আশ্চর্যান্বিত হলাম, কেমনে এমন হতে পারে। এরপর পরে কিছুক্ষণের মধ্যেই আমি যখন হিন্দুস্তানে গেলাম, দেখলাম বাতাস তাকে হিন্দুস্তানের মাটিতে পৌঁছাইয়া দিয়েছে। আল্লাহর কথা আর কাজের মধ্যে কোনো পার্থক্য জোরে বলেন আছে নাকি?
এই ক্ষমতা জোরে কোন আল্লাহর আছে না নাই? কারণ আল্লাহ রাব্বুল আলামিন নিজে বলেন, ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। সবচাইতে বড় ক্ষমতাবান জোরে বলেন না কে? কে? আল্লাহর চাইতে বড় ক্ষমতাবান কেউ আছে? বলছে আল্লাহর পয়গম্বর এক্ষুনি তার জান কবজ করে আমি ফিরে আসলাম। আমরা যারা এখানে বসছি বলুন, আমাদের জান কবজ হতে পারে না পারে না? আমরা কি কেউ বলতে পারি আমরা আগামী বছর এরকম মাহফিল যদিও হয় এই জায়গায় একত্র হতে পারবো? এখান থেকে এসেছি বাড়িতে যেতে পারবো, কেউ বলতে পারবো? এ ক্ষমতা আমাদের কারো নাই। কারণ প্রত্যেকের সময় নির্ধারণ করা আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। প্রত্যেকটা মানুষের জন্য তার সময় নির্ধারণ করা আছে। ওই নির্ধারিত সময় যখন পৌঁছে যাবে, এক সেকেন্ডের জন্য তাকে এই দুনিয়ার আলো বাতাস আর গ্রহণ করতে দেওয়া হবে না। যিনি পার দেবেন না তিনি হলেন আমার আপনার রব। যেরকম তিনি আমাদের কি ভাইরে মা, তাহলে আল্লাহ পাক হচ্ছেন ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, নিশ্চয়ই আমাদের রব একমাত্র, শুধুমাত্র, কেবলমাত্র আল্লাহ ছাড়া আর কেউ হতে। ছোট্ট একটা দৃষ্টান্ত দেওয়া যেতে পারে। তিনি কেমন রব, তিনি কেমন সত্তা, তার ক্ষমতা কত বড়। আমার আব্বা জান আমার আম্মা জানকে বিবাহ করলেন। বিবাহ করার পর আমার আব্বা জান আম্মা জান একটা সুন্দর সময় তারা মিলিত হলেন। এরপর পরেই তারা উভয় মিলনের পরে এমন একটা সময় আল্লাহ তার থেকে এক ফোঁটা নাপাক পানি বের করে দিলেন। এই নাপাক পানি মায়ের রেহেমের মধ্যে প্রবেশ করলো। এবার করার পর পর সেখানে লক্ষ লক্ষ কোটি কোটি কীট জমা হলো। সমস্ত কীট মারা গেল। এর মধ্য থেকে দুইজন বীজ অর্জন করে মায়ের রেহেমের মধ্যে বাচ্চা দানির মধ্যে প্রবেশ করলো। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন মায়ের ওই জায়গাটা এত সুন্দর করলেন, যেখানে এত পরিপাটি, একটা না দুইটা না সাতটা পর্দার ভেতরে আমার আল্লাহ একটা ব্লাডারের মধ্যে স্থান করে দিলেন।
সেখানে রক্ত, কিছুদিন সেখানে রক্ত হয়ে থাকলো। রক্ত থেকে এবার আল্লাহ রাব্বুল আলামিন এই রক্তের উপরে হাড্ডি তৈরি করলেন, হাড্ডির উপরে গোশত লাগালেন, গোশতের উপরে রগের সংযোগ দিলেন, তারপরে চামড়া দিয়ে একটা ছাউনি দিয়া গোটা দেহকে ঢেকে ফেললেন। এত করুণ, এত কঠিন, এত নরম আমাদের দেহটা ওই সময় ছিল। যদি কোনো প্রকারের আঘাত লাগে, যদি কোনো প্রকারের ধাক্কা লাগে, সাথে সাথে আমরা সেখান থেকে আর বাঁচতে পারতাম না। এবং ওখানে আল্লাহ রাব্বুল আলামিন এমন সুরক্ষণ, এত সুরক্ষিত, এত সুরক্ষিত জায়গার মধ্যে রাখলেন, যেই জায়গাটার চতুর্দিকে আমার আল্লাহ রাব্বুল আলামিন পানি পিছিল জাতি তৈরি করলেন। পানি, শুধু পানি, একদম তরল পদার্থ পিছলি। এর মধ্যে যেখানে আমরা বাদদাম পিছল কেটে চলে আসতাম। এর মধ্যে থেকে বলুন না, কোনো জানালা আছে, কোনো দরজা আছে, কোনো পানি প্রবেশ করানোর জায়গা আছে, কোনো হাওয়া প্রবেশ করানোর কোনো জায়গা আছে? কিচ্ছু নাই। ওই ঘরের মধ্যে, ওই কুঠরির মধ্যে সাতটা পর্দার ভেতরে আমাদেরকে তিনি সংরক্ষণ করলেন, লালন করলেন। আমি যেন আঘাত না পাই, আমি যেন কষ্ট না পাই, আমার অঙ্গহানি যেন না হয়ে যায়, আমার কোনো জায়গা যেন হাঁকা বাঁকা না হয়, এই জন্য পিছিল পদার্থের ভেতরে আমার আল্লাহ সেখানে সংরক্ষণ করলেন। আমি ক্ষুধার যন্ত্রণায় যেন মারা না যাই, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমার নাড়ির সাথে মায়ের নাড়ির একটা সংযোজন করে দিলেন। আমার মুখটা দিয়ে আল্লাহর কোরআন পড়ব, আল্লাহর হুকুম মানব, আল্লাহর ইবাদত করব, আল্লাহর জিকির করব। এই মুখখানাকে আল্লাহ পাক সম্পূর্ণ পবিত্র রাখলেন। মায়ের মাসিকের সমস্ত রক্তগুলি আল্লাহ পাক নাড়ির সংযোগ দিয়ে আমারে আপনারে খাওয়াইলেন। খাওয়ানোর পরে ওইখানে আমাকে আপনাকে 10 মাস 10 দিন ওই ঘরের মধ্যে সংরক্ষণ করেছে। আমি এবার আপনাদের খেদমতে বলতে চাই, ওই ঘরের মধ্যে যিনি 10টা মাস খাওয়ালেন তিনি বলুন না কে? জোরে বলুন কে? এরপরে সেখান থেকে বের করে আনলেন, এই পৃথিবীর উপরে আসলাম। আসার পর পর আমি যেন ক্ষুধায় কষ্ট না পাই, আমি বলতে পারবো না, আপনি জানাতে পারবো না, আমার অধিকার আদায় করতে পারবো না, ওই সময় শক্ত কোনো খাদ্য খানা খেতে পারবো না। এই জন্য আমার আপনার বাঁচিয়ে রাখার জন্য মায়ের স্তনের মধ্যে রক্ত থেকে এক প্রকারের দুধ বানাই দিলেন, ঠিক কিনা? আমার মায়ের স্তনের ভেতরে রক্তের ভেতরে পায়খানা আছে, প্রস্রাব আছে, রক্ত আছে, সবগুলির মধ্য থেকে এক খাদ্যের মাধ্যমে এক সাইডে রক্ত বের হয়ে গেল, এক সাইডে আমার পায়খানা বের হয়ে গেল, এক সাইডের পানি বের হয়ে গেল, অপদার্থ অপ্রয়োজনীয় পানি। আবার তার মধ্য থেকে এত সংরক্ষিত আমার আল্লাহ পাক সাদা দুধ বানায়া মায়ের স্তনে রিজার্ভ করে দিলেন। এরপরে আমার গলাটা এত চিকন করলেন, এত দুর্বল করলেন, আমি যেন কোনো আঘাত সইতে না পারি, আমার যেন কোনো কষ্ট না হয়, গলায় বেঁধে আমি মৃত্যুবরণ না করি, এই জন্য মায়ের স্তনের মুখে একটা না দুইটা না, আমার আল্লাহ 32টা ছিদ্র করে দিলেন। আর 32টা ছিদ্র দিয়ে ওই যে মায়ের স্তনের দুধটা প্রকাশ করলেন, আমি মুখ দিয়ে সেই দুধ পান করলাম। এবার আমার আল্লাহ এক না দুই না 2.5 বছর আমার মায়ের স্তনের দুধ খায়া আমার বাঁচাই লাগলেন। এই যে খাদ্যের ব্যবস্থা যিনি করলেন, আপনারা বলুন না তিনি আমাদেরকে, তিনি আমাদের হলেন রব। তিনি কি? আমাদের রব। এই রব আমাদের প্রয়োজন মিটিয়ে এখন আমার স্বাস্থ্যটা আস্তে আস্তে বড় হতে থাকলো, আমার শরীরে শক্তি হতে লাগলো। এই সময় আমার শুধু দুধ দিয়ে আমার শক্তি সঞ্চারিত হবে না, আমার হাড্ডি শক্ত হবে না, আমি উঠে দাঁড়াতে পারবো না। এই জন্য আল্লাহ পাক আস্তে আস্তে করে আমাকে অন্যান্য খানার ব্যবস্থা করে দিলেন। সেখানে কি খাইলাম? সেখানে তখন একটু ডিম খেতে শুরু করলাম, ভাত খাইতে শুরু করলাম, রুটি খাইতে শুরু করলাম। না করি নাই? কি বলুন? যত বাড়তেছে তত খাদ্যের চাহিদা বাড়তেছে এবং খাদ্যের চাহিদা পূরণের ব্যবস্থা আল্লাহ করছেন। এরপরে আস্তে আস্তে বড় হলাম, এবার একটা একটা করে দাঁত উঠতে শুরু হলো। বলুন তো দেখি, ওই দাঁতটা যদি আল্লাহ পাক কুদরতি হাতে আমাদের মুখের মধ্যে সেট আপ না দিতেন, তাহলে আপনারাই বলুন দেখি, এই গোশতের হাড্ডিটা খাওয়া আমাদের পক্ষে সম্ভব না অসম্ভব? গোশি বলে খাওয়া যাবে না, হাড্ডি তো দূরের কথা। প্রয়োজন অনুসারে সব ব্যবস্থা যেন আমার কোনো ঘাটতি না হয়, এই ব্যবস্থা করেছেন একজন। বলুন না তিনি কে?
তিনি হচ্ছেন রব্বুল আলামিন। এই জন্য প্রত্যেক নামাজের প্রতি রাকাতেই আমরা স্বীকার করি একমাত্র রব হলেন আল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। পড়ুন না সবাই, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সমস্ত প্রশংসা কেবলমাত্র শুধুমাত্র এক আল্লাহর জন্য। যেরকম কার জন্য? যেরকম কার জন্য? আল্লাহ ছাড়া প্রশংসা পাওয়ার যোগ্য কেউ আছে নাকি? আল্লাহ ছাড়া প্রশংসা পাওয়ার যোগ্য কেউ নাই। যে আল্লাহ পাক আমাদের সকল চাহিদা পূরণ করলেন, বলুন না ইবাদত করব আমরা কার? এবার বলুন, ইবাদত করব না? আল্লাহর ইবাদত করতে হবে না? আল্লাহ ছাড়া অন্য কারোর ইবাদত করা যাবে? একটু কলমা পড়েন, লা, এই আসমান ভাই, লা ইলাহা, লা ইলাহা।